এই জায়গাটার আমি যে জায়গাটার মধ্যে অবস্থান করতেছি এটা গ্রামের নাম হচ্ছে মির্জানগর, আর ছয় নং নোয়াখালী ইউনিয়ন, আর এটা থানা পড়ছে নোয়াখালী মাইজদি সদর থানা। যারা ছিলেন না, এটা সোনাপুর, নোয়াখালী সোনাপুর জিরো পয়েন্ট থেকে এটা দক্ষিণে প্রযুক্তি রোডে আসতে হবে। দক্ষিণে আসলে আপনার অল্প একটু সামনে, কত সোনাপুর থেকে এক দেড় কিলো দূরত্ব আর কি দক্ষিণে। আর এই জায়গাটা যারা নিতে চান, এই জায়গাটার প্রতি শতাংশ মূল্য মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। আর এখানে গ্যাস লাইন টাইন আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি চলে আসছি আপনাদেরকে আজকে ছোট একটি জায়গা দেখাবো। যারা নিয়মিত জায়গা জমি খোঁজেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। আর আমি বর্তমানে যে যেখানে অবস্থান করতেছি, এই যে আমার আমাদের নোয়াখালী
এই রহমান ভাই আছেন।
সোনাপুর যারা ছিলেন, সোনাপুর জিরো পয়েন্ট, এটা সোনাপুর জিরো পয়েন্ট এবং নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যারা ছিলেন, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আরও মানে আগে আর কি, বিশ্ববিদ্যালয় যাওয়ার আরও আগে, মানে সোনাপুর থেকে আপনি সর্বোচ্চ গেলে এক থেকে দেড় কিলো দূরত্ব ব্যবধান আর কি। এই যে সামনে গেলে আপনার এই যে তিন চারশো ফিট সামনে গেলে মেন বিশ্ববিদ্যালয় রোড, মেন রোড আর কি, মেন রোডে উঠতে পারবেন। এই মেন রোড দিয়ে আসার পরে এইখানে যে পাকা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটার থেকে নামলে আর কি, এদিকে কিন্তু চারদিকে কিন্তু ঘনবসতি এবং চারদিকে কিন্তু বসত বাড়ি ঘনবসতি। আপনার এখানে আসার পরে দেখেন <clears throat> রাস্তার অপর পাশে, এই যে এখান থেকে আসার পরে রাস্তার অপর পাশে এদিকে একটি বাড়ি আছে। ওনাদের বাড়িটার সামনের অংশে আর কি, এই যে সামনে রাস্তাটার অপর পাশে আর কি, এই রাস্তাটার অপর পাশে আমি এই যে এই পাকা রাস্তা থেকে এখন এই রাস্তাটার দিকে নামতেছি। আপনারা দেখেন, এটা কিন্তু জায়গাটাতে যাওয়ার জন্য, মানে যে জায়গাটা আপনাদেরকে দেখাবো এটাতে যাওয়ার জন্য রাস্তা আর কি। আর জায়গাটা খুবই সুন্দর, আপনারা দেখলে বুঝতে পারবেন, এবং কি পুরানো মানে ভরাটকৃত একটি জায়গা। যারা ঘর দুয়ার করতে চান আপনারা চাইলে আইসে ইনশাল্লাহ যে কোনো ঘর দুয়ার প্রপার্টি যে কোনো কিছু করেন ইনশাল্লাহ করতে পারবেন। এগুলো শহরমুখী জায়গা। সোনাপুর যাইতে মাত্র সর্বোচ্চ আপনার তিন মিনিট কি চার মিনিট সময় লাগবে, দুই থেকে তিন মিনিট সময় লাগবে। সিএনজি অল টাইম যে কোনো গাড়িগুলো রাতের দুইটা বলেন তিনটা বলেন ইনশাল্লাহ যে কোনো মুহূর্তে গাড়িগুলো ইনশাল্লাহ আপনারা পাবেন। তা আমি ইনশাল্লাহ মোটামুটি জায়গাটার কাছাকাছি ঘনাই গেছি, মানে চলে আসছি। আপনারা দেখলে বুঝতে পারবেন জায়গাটা আসলে খুবই সুন্দর, অসাধারণ একটি জায়গা, খুবই সুন্দর একটি প্লট। আর যারা নিয়মিত জায়গা জমি বিজ্ঞাপন দেখে থাকেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, আমি জায়গাটার মধ্যে চলে আসছি। বা এই জায়গাটার সীমানাটা কোথা থেকে কোথায়? সীমানাটা কোনটা কোনটা? সীমানা কোনটা?
এই অপর পাশে কিন্তু আপনার একটা ফ্যামিলি আছে দেখেন, এই ফ্যামিলিটাতে যাওয়ার আগেই বা এই নারকেল গাছটা থেকে এই সাইডে কেন, এই সাইডে, এই পাশে এই যে নারকেল গাছটা দেখতেছেন, এই নারকেল গাছটা থেকে এ হলো যে সীমানাটা, জায়গাটা দেখেন খুবই সুন্দর। এই যে এখানে একটা মাঝখানে একটি পিলার দেওয়া আছে। জায়গার পরিমাণ কতটুকু মোট? এই যে জায়গাটা খুবই সুন্দর। এখানে এই টোটালে জায়গার পরিমাণ হয়েছে পনেরো শতাংশ, পনেরো শতাংশের একটি জায়গা। খুবই সুন্দর নিরিবিল পরিবেশ আর কি। যারা নিরিবিল পরিবেশ গ্রাম অঞ্চলগুলো ভালোবাসেন তাদের জন্য। আর এগুলো আসলে এখানে সব কিছু আছে, আপনার গ্যাস লাইন টাইন সব কিছু আছে। নতুন গ্যাস লাইন তো এখন সরকার থেকে অনুমতি নাই, কিন্তু আপনি এখানে যত বাড়িঘর আছে সবগুলোতে গ্যাস লাইন আছে। এই যে দেখেন এই পিলার দেওয়া আছে, মানে এই যে সীমানার এই যে এখানে একটা পিলার, তারপরে যে আপনার এই যে এদিকে যদি আসেন এই যে আরেকটি পিলার, এই যে আরেকটি পিলার, এই জায়গাগুলো ওনাদের ভাগযোগ করা হয়েছে, বান বটনা মানে করা হয়েছে, করানো মানে আপনার ভাগ বন্টন বন্টন করার পরে আর কি ওনারা পিলার দিয়ে সীমানাটা দাগটা খাড়া করে রাখছে। এই যে কর্নারে আরেকটি মানে পিলার আছে, এই হলো যে এই যে আরেকটি এই যে সামনে যে আরেকটি পিলার আছে। তো এই জায়গাটা ইনশাল্লাহ স্কোয়ার একটি জায়গা। আমি যেভাবে যেভাবে হাঁটতেছি এভাবে আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। জায়গাটা আসলে খুব সুন্দর। আপনারা আসলে সরজমিনে আসে দেখলে ইনশাল্লাহ অবশ্যই বুঝতে পারবেন। এই যে তো সম্পূর্ণ জায়গাটাই ভরাটকৃত পুরনো জায়গা, পনেরো শতাংশ জায়গা। যদি কেউ চান যে আইসাই বাড়িঘর করবেন, আপনি আইসা যদি বাড়িঘর করতে চান ইনশাল্লাহ বাড়িঘর করা সম্ভব। আর যে কোনো বিল্ডিং প্রপার্টি করলে ইনশাল্লাহ এক বিন্দু পরিমাণ আপনার মাটি ফেলানোর প্রয়োজন নেই, কারণ সম্পূর্ণ ভরাটকৃত জায়গা এটা। আপনি চাইলে ইনশাল্লাহ যে কোনো সময় এসে ইনশাল্লাহ আর রেজিস্ট্রি করতে পারবেন ইনশাল্লাহ, কারণ এগুলা কাগজপত্রের জায়গা, ইনশাল্লাহ কাগজপত্র আপডেট আছে। আর সাবকাবলা রেজিস্ট্রি হবে এগুলো সিএস আছে, আর এস বিএস, দলিল, বায়া দলিল, খাজনা, খারিজ, খতিয়ান, আপনারা সব কিছু ইনশাল্লাহ ভালো করে যাচাই বাছাই করে ভেরিফাই করে ইনশাল্লাহ অবশ্যই কিনতে পারবেন। আমি যে কোনো জায়গা জমি ক্রয় করার ক্ষেত্রে সবসময় আপনাদেরকে বলি, আপনারা আমাকে দিয়ে জায়গা জমি কিনতে হবে না, আমার মাধ্যমে কিনতে হবে না। আমি ভিডিও করছি, প্রচার করছি, আপনার যাকে ভালো লাগে, যাকে আপনার কাছে বিশ্বস্ত মনে হয়, আপনি তাকে দিয়ে জায়গা জমি ক্রয় করান। আমি আপনাকে ভিডিওটা প্রচার করছি, আপনার উপকার করছি, মানে মানবিক দিক থেকে আমি মানব মানবিক দিক থেকে এটা সেবা করে যাচ্ছি। আপনি মনে করবেন যে এটা সেবামূলক একটি কাজ, কারণ যিনি জায়গাটা বিক্রি করবে ওনার প্রয়োজন, উনি বিক্রি করে ওনার সমস্যাটা সমাধান হয়, আর যিনি কিনে তারও প্রয়োজন। হয়তো মাঝে একটা টাকা পয়সার লেনদেন হয়, টাকা পয়সার লেনদেন হলেও কিন্তু আপনার প্রয়োজন বিধায় তো আপনি টাকা পয়সার লেনদেন করে আপনি জায়গাটা ক্রয় করতেছেন, তাহলে আপনারও উপকার হচ্ছে, আর যিনি বিক্রি করতেছে দুই মানে তারও উপকার হচ্ছে। তাহলে দুইটা পক্ষেরই কিন্তু আমি উপকার করে যাচ্ছি। সেই উপকারের দিকটা যদি বিবেচনা করেন, বিবেক বিবেচনা করলে ইনশাল্লাহ অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আর আরেকটা বিষয় হলো যাই, জায়গা জমি ক্রয় করার ক্ষেত্রে আমি সবসময় একটা কথাই আপনাদেরকে বলে রাখি, যে কোনো জায়গা জমি ক্রয় করার ক্ষেত্রে কাগজ ভালো করে যাচাই বাছাই ভেরিফাই করে অবশ্যই ইনশাল্লাহ আপনারা ক্রয় করবেন। আর আপনার যাকে আপনার ভালো লাগে আপনি তাকে দিয়ে ক্রয় করেন, বা তাকে যাকে বিশ্বাস হয় তাকে দিয়ে ইনশাল্লাহ ক্রয় করেন, কোনো আপত্তি নাই, কোনো সমস্যা নেই। আর আমি যে কাগজপত্র যে আমি বুঝি তা না, আমার থেকে কত ভালো ভালো মানুষ আছে কাগজপত্র বুঝে। আমি হয়তো সাধারণ জ্ঞান যতটুকু বুঝার ইনশাল্লাহ সাধারণভাবে হয়তো এগুলো বুঝি, তার চেয়ে আমিও যে কোনো জায়গা জমির ইনশাল্লাহ দায়িত্ব হাতে নিলে ইনশাল্লাহ আমিও ভালো করে ভ্যানটা দিয়ে মুড়ে দিয়ে আমি আবার যাচাই বাছাই করি। হয়তো যেটা স্বাভাবিক আমি মোটামুটি যেটা বোঝার হয়তো বা সেটা আমি বুঝি বুঝি বা একটা ধারণা নিতে পারি। তো সে অনুযায়ী ইনশাল্লাহ আমি বোঝার থেকে, আমি আমার জ্ঞান থেকে, ছোট জ্ঞান থেকে যতটুকু ধারণা আমি নেই, তো আপনারা ইনশাল্লাহ যাকে দিয়ে কিনেন কোনো সমস্যা নেই, কোনো আপত্তি নেই। আমি প্রচার করার দরকার আমি প্রচার করছি, আপনাকে ইনফরমেশনটা দিচ্ছি, ইনফরমেশনটা সঠিক কিনা, তথ্যটা সঠিক কিনা ইনশাল্লাহ আপনি এই জিনিসটা আগে দিয়ে ভালো করে যাচাই বাছাই করে দেখবেন। আর আরেকটা বিষয় হলো যাই, এই যে জায়গার বিজ্ঞাপনটা দিছি আমি, আপনি সরজমিনে এসে দেখবেন আমার বিজ্ঞাপনের সাথে জায়গার সাথে মিল আছে কিনা। আমি যে জায়গাটা দেখাচ্ছি, বিজ্ঞাপন যে প্রচার করছি, এটার সাথে আপনার জায়গাটা যে জায়গাটা যে লোকেশনটা দিছি সব কিছু অ্যাকুরেট আছে কিনা ওই জিনিসটা আপনারা দেখবেন। আমি যদি আল্লাহ মাফ করে কোনো কোথাও যদি কোথাও কোনো জায়গা দিয়ে ভুলবশত যদি একটা অন্যায় কাজ করে ফেলি, তখন কিন্তু আমার জন্য সবাই অনেক কথা বলবে। যদি ভালো কাজ করলে কিন্তু আসলে কেউ কিছু বলে না, কিন্তু অন্যায় কাজ করলে এটা কিন্তু সবাই আগে বলবে। তা আল্লাহ মাফ করুক, আমার জানা শর্ত আমি চাই না কোথাও কোনো অন্যায় কাজ করার জন্য। আমার জানা শর্তে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা পাক যেন আমাকে কোনো অন্যায় কাজে না নেয়। আমি চাই না কেউ কোটি টাকা যদি আমাকে অফারও করে, আমি চাই না কোনো অন্যায় কাজে যেন আমি না পড়ি। তো সবাই আমার জন্য সেই দোয়াটাই করবেন।